ইয়া ফাতিমাতু আনকিজি নাফসাকা মিনান নার। হে ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপর অন্ধকার কবরে যাই আসো। ফাতেমা যদি কবরে পরিচয় দেয় আমি আখিরি জামানার নবীর মেয়ে, আল্লাহ রাসূল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ কবরের যাত্রীরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের ব্যাপারে কবরে যদি কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, বলেন তো এমন কোন পীর আছে, এমন কোন দল আছে, এমন কোন দলের নেতা নেত্রী আছে যে আপনাকে আমাকে কবরে নাজাতের গ্যারান্টি দিতে পারে? আবার জোরে বলেন, পারবে? তাই যদি নাই পারে, তাইলে কিন্তু বুঝা শূন্য কবরে যাওয়া লাগবে। যদি যাই বলেন মালিক বুঝি নাই, তাই কেনুর চোটে একবারে এক পাজর হাত দিয়ে অন্য পাজরে। কি কথা ঠিক না বা ঠিক? এই বোঝো নাই, তোরে বোঝার শক্তি আমি দেই নাই। বাজারে যখন বাজার করতে যান, চাউল কেনার সময় চাউলে ঘেরান নেয়, আবার চাবাইয়া দেখে নরম না শক্ত। তৈল কেনার সময় হাতের ভিতরে এক নম্বর না দুই নম্বর। দুনিয়ার বাজার ঘাট সব বুঝলা, কিন্তু এখন বলো হুজুর বুঝ মালি বুঝি রে, বুঝছে সব, কিন্তু ঘটনা কি হইল? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। দুনিয়ার মায়া, সম্মানের জন্য, সম্পদের জন্য, দুই একটা এমপি সিটের জন্য। ও কিন্তু আমরা সব বুঝি, ও সব জানিও। হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ যুগের ভিতরে ইমানদারদের ঈমান রাখা এত কষ্ট হবে, জ্বলন্ত একটা আগুনের আংটা হাতের মুঠার ভিতরে রাখতে যত কষ্ট, তার চেয়েও কষ্ট। জ্বলন্ত একটা আগুনের আংটা হাতের মুঠায় রাইখে দেখছে, হ্যাঁ, কত ভয়াবহ কষ্ট। আমি তো বলি নাই, সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এর চেয়েও কষ্ট হবে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকা।
কিয়ামত পর্যন্ত একটা শ্রেণীর একটা দল থাকবে, তাদেরকে যত দুনিয়ার লোভ, যত মোহ, যত সম্মান, যাহা কিছু তাদের উপরে ফালানো পায়ের উপরে দেখ না কেন, আল্লাহর ফজল ও করমে তাদের ঈমান টলবে না। কিন্তু পরিমাণটা হবে ছোট। পরিমাণ কি? অল্প অল্প। এই বাদশাহ আকবরের সময় দ্বীনে ইলাহি প্রতিষ্ঠিত করেছিল বাদশাহ আকবর, কথা বলে না। দ্বীনে ইলাহি বোঝেন তো? হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, মুসলমান, ভিন্ন ভিন্ন কোনো ধর্ম থাকবে না, সব একটা কইয়া নাম হইবে দ্বীনে ইলাহি। কথা বুঝছেন? এইটা করার পরে তখনও তো ওই যুগে বাদশাহ আকবরের পক্ষে ফতুয়া দেওয়ার মতো বাইরে না। আবুল ফজল ফয়জি, কথা কয় না, আবুল ফজল ফয়জি কে জানেন? ওই জমানার ভিতরে সবচেয়ে জানুন না বড় পাণ্ডিত, বড় জানুন না আলেম, বিনা নোক্তার হরফ দিয়ে কোরআনুল কারীম যেগুলো নোক্তাল হরফ ব্যবহার করে নাই, 30 পারা কোরআনুল কারীম তাফসীর রাখছে, এত বড় জানুন না পাণ্ডিত, কিন্তু হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াহ। এই দুনিয়া এবং দুনিয়ার মোহে সম্মানের কারণে বাদশাহ আকবরের দ্বীন এলাহির পক্ষে ফতুয়া দিয়েছিল, নাউজুবিল্লাহ বলে। আর ওই সময় মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি তিনি হকের পক্ষে আওয়াজ তুলছেন। দ্বীন এলাহির পক্ষে বাদশাহ আকবর মিটিং ডাকছে, বাদশার মিটিং বোঝেন না, বিশাল ব্যাপার স্যাপার। আর মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি তিনি হকের পক্ষে পাশেই একটা মিটিং ডাকছে, তার মিটিং তো ছোট্ট। আল্লাহর কি কুদরত, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা, হক আসছে বাতিল দূরীভূত, লাইট জ্বলছে অন্ধকার ভাগছে না। ঠিক আল্লাহর কুদরত এমন প্রলয়ের মতো ঝড় আসলো, ওই ঝড়ে বাদশাহ আকবরের মিটিং সব ভাঙ্গিয়া চুইয়া উড়াইয়া মুড়াইয়া তস নস। আর ওই সময় মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তার বৈঠক, তার মজলিস আল্লাহ রাব্বুল আলামিন অক্ষত অবস্থায় রাখছে। তাহলে কিয়ামত পর্যন্ত দল ছোট হইল, হকের পক্ষে আওয়াজ তুলুন একটা থাকবে আল্লাহর রহমতে। কথা ঠিক না বা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছে শোনেন, এই আল্লাহর বান্দারা, এই আলেমের পরিচয় কি? আলেম কাকে বলে? বড় শাইখুল হাদিস, বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় আদিব, বড় এই অনেক কিছু অনেক কিছু, এটা আলেমের পরিচয়। হ্যাঁ, আলেমের পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকে যার ভিতরে আমার ভয় পয়দা হবে। যে আলেমের ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়েছে সে হইল প্রকৃত আলেম। আর সে অনেক কিছু জানে, বিসমিল্লাহির রহমানির রহিমের তারকিব 700 পর্যন্ত করে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসে তাকরীর প্রায় 3 মাস ব্যাপী করে, কিন্তু ওর ভিতরে আল্লাহর ভয় নাই। ও প্রকৃত আলেম না, ও জানছে ওর সে বড় জানুন না পাণ্ডিত হলো শয়তান। আসমানি কিতাবের সংখ্যা 104। কত? 104 কিতাবের ইলম আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে দান করছিল। কথা বলে না? এখন বলা লাগে না মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আদিব, মাওলানা, ইবলিস বলা যায়? বলা যাবে? কেন যাবে না? আল ইলমু বিলা আমালিন কা জামালিন বিলা রুহিন, আল ইলমু বিলা আমালিন কা বাইতিন বিলা সাতিন, আল ইলমু বিলা আমালিন কা শাজারিন বিলা সামারিন, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলম অনুযায়ী যার ভিতরে আমল থাকবে না, সে আসলে উট আছে, উটের রুহু নাই, ওই উটের মূল্য আছে? ঘর আছে, ঘরের ছাদ নাই, মূল্য আছে? গাছ আছে, লাগাইছেন ফল খাওয়ার জন্য, ফল নাই, ওটার কোনো মূল্য আছে? তাহলে আলেম হয়ে যার ভিতরে আমল থাকবে না, ও কিন্তু প্রকৃত আলেম না, ও হইল জানছে পান্ডিত, তোমার সে বড় বড় জানুন পান্ডিত ইবলিশ শয়তান। কি ভুল বলছি না ঠিক বলছি? নরসিংদী, নরসিংদী একটা জেলা না, সেখানে 5 জন একটা থানা, সেখানে রাস্তার ভিতরে একটা সাইনবোর্ড লাগানো আছে, ভাই গিরিশ চন্দ্র সেনের বাড়ি। রাস্তার দেখছেন না? এই ভাই গিরিশ চন্দ্র সেন কে? হিন্দু না? আচ্ছা, ও নাকি কোরআন উপরে 30 পারার অর্থ লেখছে। আচ্ছা বলেন তো, কোরআন কারিমে 30 পারার অর্থ না? আমাদের যুগ হইলে আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ, বলা শুরু করতে আছি পাগলের দল। এই নদীর কাছে চিঠি লেখে, গাছের কাছে চিঠি লেখে, এরা সুস্থ মানুষ?
কথা কারণ আমির তো চিঠি লাগতে আছে নদীর কাছে। হ্যাঁ নীল নদী, তুমি যদি আল্লাহর হুকুমে জারি হও তাইলে জারি হইয়া যাও, আর যদি আল্লাহর হুকুমে তুমি জারি না হও তোমার পানি আমাদের লাগবে না। ডাইরেক্ট অ্যাকশন, এর নাম হলো ইমান। যখন চিঠি নিয়ে নীল নদীর ভিতরে ফেলাইল, ফালাবার সঙ্গে সঙ্গে সুম সুম করিয়া নীল নদী পানিতে পরিপূর্ণ। ওই যে নীল নদী পানিতে ভরছে, আজ পর্যন্ত আর শুকায় না। দলের পিছনে পড়ছেন দল, হ্যাঁ হ্যাঁ, তোমার কবরে দল যাবে না, তোমার দলের নেতা যাবে না, তোমার দলের নেত্রী যাবে? কোন জায়গায় শুনছেন? এই কবরে যাওয়ার পর প্রশ্ন কয়টা বলেন না একটু, কয়টা কয়টা? এক নম্বর মান মা দিন সমান। তিন প্রশ্নের ভিতরে কোথায় পেয়েছেন তুমি চরমোনাই কিনা? নাই? এই তুমি সারসিনিয়ার কিনা? জয়নপুর, ফুরফুরা, রাজারবাগ, দেওয়ানবাগ, কি বলে, আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, মাইজভান্ডার, আওয়ামী লীগের, বিএনপি, জাতীয় পার্টি, জমিয়ত উলামা ইসলাম, জামাতে ইসলাম, আরো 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 দাস, এইসব প্রশ্ন আছে? হ্যাঁ, মনে করছেন কি পাগলামি মনে করছেন? হ্যাঁ, মন চাইলেই চলতা, যেরকম ইচ্ছে সেরকম চলা যাবে? যাবে না। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যারা চরমোনাইতে আসেন, আমি যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবো ততক্ষণ পর্যন্ত আপনারা আমার কথা মানবেন। আর যখন এর বাহিরে পথ দেখাবো তখন আপনাদের ওয়াজিব হবে আমাদের থেকে, আমার থেকে সইরা ভাইগা যাওয়া। এরকম কথা চরমোনাই কোনো মুজাহিদ পুরাণ কেউ মনে আছে? এরকম কথা আল্লাহর কুতুব বলছেন কেউ মনে আছে? হ্যাঁ, কার আছে? আলহামদুলিল্লাহ। যেই কথা বলতে চাইছিলাম যে এখানে দল ফল বুঝি টুঝি না, যদি দলে কোনো নাজাত পরিত্রাণ পাওয়া যাইত তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় পীর, বড় ওলি, বড় গাউস কুতুব দুনিয়াতে কেউ আসছিল? আসবে কোনোদিন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতিমা তুআনকিজি নাফসাকা মিনান নার, হে ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপর অন্ধকার কবরে যাই আসো। ফাতেমা যদি কবরে পরিচয় দেয়, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রাসূল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ কবরের যাত্রীরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের ব্যাপারে কবরে যদি কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, বলেন তো এমন কোন পীর আছে, এমন কোন দল আছে, এমন কোন দলের নেতা নেত্রী আছে যে আপনাকে আমাকে কবরে নাজাতের গ্যারান্টি দিতে পারে? আবার জোরে বলেন, পারবে? তাই যদি নাই পারে, তাইলে কিন্তু বুঝা শূন্য কবরে যাওয়া লাগবে। যদি যাই বলেন মালিক বুঝি নাই, তা কেনুর চোটে একবারে এক পাজর হাত দিয়ে অন্য পাজরে। কি কথা ঠিক না বা ঠিক? এই বোঝো নাই, তোরে বোঝার শক্তি আমি দেই নাই। বাজারে যখন বাজার করতে যান, চাউল কেনার সময় চাউলে ঘেরান নেয়, আবার চাবাইয়া দেখে নরম না শক্ত। তৈল কেনার সময় হাতের ভিতরে এক নম্বর না দুই নম্বর। দুনিয়ার বাজার ঘাট সব বুঝলা, কিন্তু এখন বলো হুজুর বুঝবানি বুঝি রে, বুঝছে সব, কিন্তু ঘটনা কি হইল? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। দুনিয়ার মায়া, সম্মানের জন্য, সম্পদের জন্য, দুই একটা এমপি সিটের জন্য। ও কিন্তু আমরা সব বুঝি, ও সব জানিও। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ যুগের ভিতরে ইমানদারদের ঈমান রাখা এত কষ্ট হবে, জ্বলন্ত একটা আগুনের আংটা হাতের মুঠার ভিতরে রাখতে যত কষ্ট, তার চেয়েও কষ্ট। জ্বলন্ত একটা আগুনের আংটা হাতের মুঠায় রাইখে দেখছে, হ্যাঁ, কত ভয়াবহ কষ্ট। আমি তো বলি নাই, সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এর চেয়েও কষ্ট হবে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকা।
কিয়ামত পর্যন্ত একটা শ্রেণীর একটা দল থাকবে, তাদেরকে যত দুনিয়ার লোভ, যত মোহ, যত সম্মান, যাহা কিছু তাদের উপরে ফালানো পায়ের উপরে দেখ না কেন, আল্লাহর ফজল করমে তাদের ঈমান টলবে না। কিন্তু পরিমাণটা হবে ছোট। পরিমাণ কি? অল্প অল্প। এই বাদশাহ আকবরের সময় দ্বীনে ইলাহি প্রতিষ্ঠিত করেছিলেন বাদশাহ আকবর, কথা বলে না। দ্বীনে ইলাহি বোঝেন তো? হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, মুসলমান, ভিন্ন ভিন্ন কোনো ধর্ম থাকবে না, সব একটা কইয়া নাম হইবে দ্বীনে ইলাহি। কথা বলছে। এইটা করার পরে তখনও তো ওই যুগে বাদশাহ আকবরের পক্ষে ফতুয়া দেওয়ার মতো বাইরে না। আবুল ফজল ফয়জি, কথা কয় না, আবুল ফজল ফয়জি কে জানেন? ওই জমানার ভিতরে সবচেয়ে জানুন না বড় পাণ্ডিত, বড় জানুন না আলেম, বিনা নোক্তার হরফ দিয়ে কোরআনুল কারীম যেগুলো নোক্তাল হরফ ব্যবহার করে নাই, 30 পারা কোরআনুল কারীম তাফসীর লেখছে। এত বড় জানুন না পাণ্ডিত, কিন্তু হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন। এই দুনিয়া এবং দুনিয়ার মোহে সম্মানের কারণে বাদশাহ আকবরের দ্বীন এলাহির পক্ষে ফতুয়া দিছিল, নাউজুবিল্লাহ বলে। আর ওই সময় মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি তিনি হকের পক্ষে আওয়াজ তুলছেন। দ্বীন এলাহির পক্ষে বাদশাহ আকবর মিটিং ডাকছে। বাদশার মিটিং বোঝেন না, বিশাল ব্যাপার স্যাপার। আর মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি তিনি হকের পক্ষে পাশেই একটা মিটিং ডাকছে। তার মিটিং তো ছোট্ট। আল্লাহর কি কুদরত, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা, হক আসছে বাতিল দূরীভূত হচ্ছে, লাইট জ্বলছে অন্ধকার ভাগছে না। ঠিক আল্লাহর কুদরত এমন প্রলয়ের মতো ঝড় আসলো, ওই ঝড়ে বাদশাহ আকবরের মিটিং সব ভাঙ্গিয়া চুইয়া উড়াইয়া মুড়াইয়া তস নস। আর ওই সময় মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তার বৈঠক, তার মজলিস আল্লাহ রাব্বুল আলামিন অক্ষত অবস্থায় রাখছে। তাহলে কিয়ামত পর্যন্ত দল ছোট হইল, হকের পক্ষে আওয়াজ তুলুন একটা থাকবে আল্লাহর রহমতে। কথা ঠিক না বা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, এই আল্লাহর বান্দারা, এই আলেমের পরিচয় কি? আলেম কাকে বলে? বড় শাইখুল হাদিস, বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় আদিব, বড় এই অনেক কিছু অনেক কিছু, এটা আলেমের পরিচয়? হ্যাঁ, আলেমের পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকে যার ভিতরে আমার ভয় পয়দা হবে। যে আলেমের ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়েছে সে হইল প্রকৃত আলেম। আর সে অনেক কিছু জানে, বিসমিল্লাহির রহমানির রহিমের তারকিব 700 পর্যন্ত করে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসে তাকরীর প্রায় 3 মাস ব্যাপী করে, কিন্তু ওর ভিতরে আল্লাহর ভয় নাই, ও প্রকৃত আলেম না, ও জানছে ওর সে বড় জানুন না পাণ্ডিত হলো শয়তান। আসমানি কিতাবের সংখ্যা 104। কত? 104 কিতাবের ইলম আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে দান করছিল। কথা বলে না, এখন বলা লাগে না মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আদিব, মাওলানা, ইবলিস বলা যায়? বলা যাবে? কেন যাবে না? আল ইলমু বিলা আমালিন কা জামালিন বিলা রুহিন, আল ইলমু বিলা আমালিন কা বাইতিন বিলা সাতিন, আল ইলমু বিলা আমালিন কা শাজারিন বিলা সামারিন, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলম অনুযায়ী যার ভিতরে আমল থাকবে না, সে আসলে উট আছে, উটের রুহু নাই, ওই উটের মূল্য আছে? ঘর আছে, ঘরের ছাদ নাই, মূল্য আছে? গাছ আছে, লাগাইছেন ফল খাওয়ার জন্য, ফল নাই, ওটার কোনো মূল্য আছে? তাহলে আলেম হয়ে যার ভিতরে আমল থাকবে না, ও কিন্তু প্রকৃত আলেম না, ও হইল জানছে পান্ডিত, তোমার সে বড় বড় জানুন না পান্ডিত ইবলিশ শয়তান। কি ভুল বলছি না ঠিক বলছি? নরসিংদী, নরসিংদী একটা জেলা না, সেখানে 5 জন একটা থানা, সেখানে রাস্তার ভিতরে একটা সাইনবোর্ড লাগানো আছে, ভাই গিরিশ চন্দ্র সেনের বাড়ি। রাস্তার দেখছেন না? এই ভাই গিরিশ চন্দ্র সেন কে? হিন্দু না? আচ্ছা, ও নাকি কোরআন উপরে 30 পারার অর্থ লেখছে। আচ্ছা বলেন তো, কোরআন কারীমের 30 পারার অর্থ